আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو مشاحن. رواه ابن ماجه وصححه الألباني رحمه الله. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আল্লাহর দয়ায় আজকের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। আমি আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, যদি আল্লাহ তৌফিক দেন। বিষয়টি হলো 15ই শাবানের রাত্রি বা অর্ধ শাবানের রাত্রিটি, এটা কি মানুষের ভাগ্য লিখার রাত্র, নাকি এই রাত্রিটি বান্দার পাপ মোচনকারী রাত্র, অর্থাৎ পাপ মোচনের রাত্র? এটাকে যদি আমরা আরবিতে বলি, এটা কি লাইলাতুল বারাত না লাইলাতুল বারাআত? অর্থাৎ এটা ভাগ্য রজনী না পাপ মুক্তের রজনী? প্রিয় দিনী ভাইরা, আমাদের বাংলাদেশ, হিন্দুস্তান সহ আরও অনেক মুসলিম দেশের অনেক মুসলমানদের ধারণা যে 15ই শাবানের রাত্রিতে এই বছরের যা কিছু ঘটবে সে সব কিছু লিপিবদ্ধ করা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তাকদীর আগেই লিখে রেখেছেন, এটা আল্লাহর কাছে মাহফুজ রয়েছে ওই কিতাবে। কিন্তু লাইলাতুল বারাত অর্থাৎ ভাগ্য রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বৎসরের যা কিছু ঘটবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিচালনা, এই সমস্ত কাজ পরিচালনাকারীদের ফেরেশতারা রয়েছে তাদের কাছে তার কপি তাদের কাছে হস্তান্তর করেন। এজন্য এই রাত্রটাকে ভাগ্য রজনী বলা হয়। আমরা আগে বলেছিলাম যে ভাগ্য রজনী হলো সেইটা যে রাত্রে কোরআন নাযিল হয়েছে। আর আমরা বিগত ক্লাসগুলোতে এটা কোরআন হাদিসের আলোকে স্পষ্ট আমরা এটা সাব্যস্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে ভাগ্য রজনী হলো লাইলাতুল কদর, অর্থাৎ যে রাতে কোরআন নাযিল হয়েছে আর কোরআন লাইলাতুল কদরেই নাযিল হয়েছে, এই লাইলাতুল কদরেই ভাগ্য লেখা হয়। যদিও 15ই শাবানের রাতে ভাগ্য লেখা হয় বলে মিশকাতুল মাসাবিহ সহ আরও কিছু কিতাবে, যেটা ইবনে মাজা এবং তিরমিজি সহ আরও অন্যান্য কিতাব থেকে বর্ণনা করা হয়েছে, কিন্তু সকল মুহাদ্দিসিনে কেরামদের মতে এই হাদিসগুলা হয় মৌজু না হয় একেবারে দুর্বল। কিন্তু কোরআন যেহেতু ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম বলেছেন যে এই রাত্রে সকল বিষয়ের মানে প্রজ্ঞাপূর্ণ বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় বা চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় বা এই রাত্রে সারা বিষয়ের চূড়ান্ত ফায়সালা হয়, সেটা যদি হয়ে থাকে তাহলে লাইলাতুল কদরেই কোরআন নাজিলের রাত্র, আর লাইলাতুল কদরেই এই সকল বিষয়ের চূড়ান্ত ফায়সালা হয়। তাহলে ভাগ্য রজনী লাইলাতুল বরাত নয়, অর্থাৎ 15ই শাবানের রাত্রটা ভাগ্য রজনী নয়, বরং এটা ভাগ্য রজনী হলো লাইলাতুল কদর। তবে রয়ে গেল যে হাদিসগুলা এই 15ই শাবানের রাতে এটাকে ভাগ্য লেখা হয় বলা হয়েছে, আবারও বলি সমস্ত মুহাদ্দিসিনদের মতে এই হাদিসগুলা নেহায়াতে জয়ীফ অথবা আর কিছু কিছু আছে যেগুলা মৌজু, জাল হাদিস। তবে আসুন সহি হাদিসের আলোকে যদি এই বলি তাহলে এই 15ই শাবানের রাত্রের নাম লাইলাতুল বারাআত, অর্থাৎ পাপ মোচনের রাত্রি। সহি হাদিসগুলা যেগুলা বিশুদ্ধ মুহাদ্দিসিন কেরাম সর্বসম্মতিক্রমে হাদিসগুলাকে গ্রহণযোগ্য বলেছেন, সেই হাদিসগুলো যদি আমরা পড়ি তাহলে দেখা যায় যে এই রাত্রটা ভাগ্য লিখার রাত্র নয়, বরং পাপ মোচনের রাত্র। এবার আসুন অনেকগুলো হাদিস, আমি দুই তিনটে হাদিস আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি, তাহলে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে এটাকে ভাগ্য লিখার রাত্র নাকি পাপ মোচনের রাত্র, এটা কি লাইলাতুল বারাত না লাইলাতুল বারাআত, মানে পাপ মোচনের রাত্রি। আসুন হযরতে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15ই শাবানের রাত্রে বা অর্ধ শাবানের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণার দৃষ্টিতে পৃথিবীবাসীর দিকে তাকান, তারপরে ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন, তবে মুশরিক যারা শিরকি কার্যকলাপে লিপ্ত তাদেরকে এবং যারা একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করে তাদেরকে তিনি ক্ষমা করেন না। তাহলে এই হাদিসটি ইমামে ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ 1390 নং হাদিসে বর্ণনা করেছেন এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামে 1819 নং হাদিসে বর্ণনা করেছেন এবং সিলসিলা সহিহা 1144 নং হাদিসে বর্ণনা করেছেন। মিশকাতুল মাসাবিহের মধ্যেও এই হাদিসটি বর্ণিত হয়েছে। তাহলে এর দ্বারা স্পষ্ট হয়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, সহিহ হাদিসটি দ্বারা প্রমাণিত হলো যে এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎবাসীর প্রতি করুণার দৃষ্টিতে তাকান এবং তাদেরকে ক্ষমা করে দেন, কিন্তু মুশরিক আর বিদ্বেষ পোষণকারীকে ক্ষমা করেন না। তাহলে বোঝা গেল এটা ভাগ্য লেখার রাত্র নয়, ক্ষমার রাত্র, পাপ মোচনের রাত্র। দ্বিতীয় আরেকটি হাদিস দেখেন, অপর এক হাদিসে আছে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ অপর হাদিসে ইয়াত্তালিউল্লাহু আলা ইবাদিহি লাইলাতাল নিসফি মিন শাবান ফায়াগফিরু লিল মুমিনিনা ওয়া ইউমহিলুল কাফিরিন ওয়া ইয়াদাউ আহলাল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদউয়াহু। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15ই শাবানের রাত্রে বা অর্ধ শাবানের রাত্রিতে দুনিয়াবাসীর দিকে তাকান, তারপরে ফায়াগফিরুল লিল মুমিনিন ওয়া ইউমহিলুল কাফিরিন, আল্লাহ মুমিনদেরকে ক্ষমা করে দেন আর কাফেরদেরকে অবকাশ দেন, যেন তারা ঈমান এনে তওবা করে ভালো হয়ে যায়। ওয়ায়াদাউ আহলাল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদাউহু। তারপর বলতেছেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউহু, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা হিংসুক বিদ্বেষ পোষণকারী যারা আছে তাদেরকে ক্ষমার আওতা না আনে এইভাবে তাদেরকে ছেড়ে দেন যতক্ষণ পর্যন্ত না তারা এই বিদ্বেষ পোষণ করার এই নিন্দনীয় চরিত্রকে বর্জন না করবে। তাহলে এই হাদিসের দ্বারাও, এই হাদিসটি ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, আর আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সাহিহুল জামের 1898 নং হাদিসে বর্ণনা করেছেন। তাহলে এই হাদিসের দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15ই শাবানের রাত্রে বান্দার প্রতি করুণা দৃষ্টিতে তাকান এবং বান্দাকে ক্ষমা করে দেন। তাহলে এটা বুঝলাম যে এটা আসলে লাইলাতুল বারাআত, আসলে মুক্তির রাত্র, গুনাহ থেকে মুক্তি পাওয়ার রাত্র, এটা ভাগ্য লেখার রাত্র নয়। ভাগ্য লেখার রাত্র কোনটা? যে রাত্রে কোরআন নাযিল হয়েছে, আর কোরআন নাযিল হয়েছে লাইলাতুল কদরে, তাহলে ওই লাইলাতুল কদরে ভাগ্য লেখার রাত্র। আরেকটা হাদিস দেখেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস বলছে, ইযা কানা লাইলাতুল নিসফি মিন শাবান ইত্তালা আল্লাহু ইলা খালকিহি, যখন 15ই শাবানের রাত্রে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগতের প্রতি করুণার দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিল মুমিনিন ওয়া ইউমলি লিল কাফিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ক্ষমা করে দেন আর কাফেরদেরকে একটু ঢিল দেওয়ার সুযোগ দেন। ওয়ায়াদউ আও ওয়ায়াদাউ আহলাল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদউহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুকদেরকে বা বিদ্বেষ পোষণকারীদেরকে ক্ষমার আওতা না এনে তাদেরকে ক্ষমাবিহীন ছেড়ে দেন যতক্ষণ পর্যন্ত না তারা তাদের এই বিদ্বেষ পোষণ করার এই মন্দ চরিত্র থেকে ফিরে না আসবে, বা যতক্ষণ পর্যন্ত না তারা তাদের এই মন্দ স্বভাব থেকে বা মন্দ স্বভাবটা বর্জন না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না বা ক্ষমার আওতায় আনা হবে না। এইরকম আরও একাধিক হাদিস রয়েছে। এই যে আমি যে হাদিসটি পাঠ করলাম এই হাদিসটি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বাইহাকির মধ্যে বর্ণনা করেছেন ফাজাইল আল আওকাতের মধ্যে। আর আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ সিলসিলা সাহিহার 1143 নং হাদিসে এবং সহিহুল জামের 368 নং হাদিসে বর্ণনা করেছেন। তাহলে এর দ্বারা বোঝা গেল যে এই বিশুদ্ধ হাদিস দ্বারা বোঝা যায় যে 15ই শাবানের রাত্রিটি আসলে প্রকৃতপক্ষে বান্দার পাপ মোচনের রাত্র, কিন্তু এটা ভাগ্য লেখার রাত্র নয়। তাই বলবো যে এই রাত্রটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ দয়ার রাত্র। তাই আমরা এই রাত্রের বিষয়ে বলবো যে এটা ভাগ্য লেখার রাত্র নয়, বরং এটা হলো যে মানে বান্দার পাপ মোচনের রাত্র। সম্মানিত দিনী ভাইয়েরা, বাকি রয়ে গেল কথা একটা, যে 15ই শাবানের রাত্রিতেই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করেন, বিশেষ দয়ায় ক্ষমা করে দেন, নাকি বছরে আরও আছে এরকম দিন? সম্মানিত ভাইদেরকে বল, ভাইরা কথাটা খুব ভালো করে খেয়াল রাখলে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে না, 15ই শাবানের রাত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করেন ব্যাপকভাবে, এটা আল্লাহর বিশেষ দয়া। এমনিভাবে প্রতি সপ্তাহে দুইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে এইভাবে ব্যাপকভাবে ক্ষমা করেন। আর এই দুইটা বার হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। এই রকমের একাধিক বিশুদ্ধ হাদিস রয়েছে। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। হযরত রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এই দিনে রোজা রাখেন? আল্লাহ রসুল এই দিনে রোজা রাখার কারণ বলেছে, ইন্নাল আমালা তু'রাদু ইলাল্লাহি কুল্লা ইয়াউমিল ইসনাইনি ওয়া খামিস ফায়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল লিকুল্লি মুসলিম ইল্লাল মুতাহাজির ফায়াকুলু আখিরহুমা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার দিনে রোজা রাখতেন। আর এই রোজা রাখার কারণ সম্পর্কে রাসূল ইসলামকে জিজ্ঞেস করা হলে উত্তরে তিনি বললেন যে নিশ্চয়ই আদম সন্তানের আমল প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর দরবারে পেশ করা হয় সাপ্তাহিকভাবে। আল্লাহ ফায়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল্লা লিকুল্লি মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিমকে অপরাধ দিয়েছে, লিকুল্লি মুমিন, সমস্ত মুমিনদেরকে ক্ষমা করে দেন, ইল্লাল মুতাহাজিরিনা, তবে ওই সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করেন না যারা পরস্পর পরস্পরের সাথে কোনো দুনিয়াবি স্বার্থের কারণে কথাবার্তা বন্ধ করে রেখেছে, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মাসনাদে আহমদে বর্ণনা করেছেন এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালিল নামক কিতাবের ভিতরে হাসান বা সহিহ বলে আখ্যায়িত করেছেন। এমনিভাবে আরেকটি হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে জান্নাতের দরজা খোলা হয়। ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনে সকল বান্দাদেরকে ক্ষমা করেন যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না। ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, তবে সে সকল ব্যক্তিদেরকে ক্ষমা করেন না যারা এক ভাই আরেক ভাইয়ের সাথে বিদ্বেষ পোষণ করে। ফায়ুকালু আনযিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ পর্যন্ত তারা আপোষে মীমাংসা না করে। অথবা আনযিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, অথবা তাদেরকে সুযোগ অবকাশ দাও যতক্ষণ তারা আপোষে মিল না হয়ে যায়। এইরকম আরও অনেকগুলো হাদিস রয়েছে। আমি যে হাদিসটি বললাম এই হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 2565 নং হাদিসে বর্ণনা করেছেন। এই সকল হাদিস দ্বারা এটা স্পষ্ট হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15ই শাবানের রাত্রে যেমন সৃষ্টির প্রতি করুণা দৃষ্টি করে সৃষ্টিকে ক্ষমা করে দেন, মুসলমান মোমেনদেরকে ক্ষমা করেন, ঠিক তেমনিভাবে প্রতি সপ্তাহে দুইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে দয়া করে ক্ষমা করে দেন। তাহলে এতে বোঝা গেল যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল 15ই শাবানের রাত্রিতেই শুধু ক্ষমা করেন যে তা নয়, বরং প্রত্যেক সপ্তাহে দুইবার এভাবে বান্দাকে ক্ষমা করেন। তাই আমরা এটা অবশ্যই এটা আল্লাহ পাকের বিশেষ দয়া যে তিনি বান্দার প্রতি অতীব দয়ালু বিদায়, তাই তিনি এই বিশেষ কিছু গুণাবলের অধিকারী লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহে দুইবার এবং বৎসরে একবার শাবানের 15 তারিখের রাত্রে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুতরাং 15ই শাবানের রাত্রিটি এটা ভাগ্য লিখার রাত্র নয়, বরং এটা পাপ থেকে মুক্তির রাত্র। তাই সম্মানিত দিনী ভাইদেরকে বলবো, এই ভাগ্য লেখার রাত্র বলে এটাকে আমরা যারা প্রচার করব এটা আমরা এর থেকে বিরত থাকার চেষ্টা করব, বরং ভাগ্য লেখার রাত্র লাইলাতুল কদর, আর সেই রাত্রিতেই কোরআন নাজিল হয়েছে, সেই রাতেই সকল বিষয়ের চূড়ান্ত ফয়সালা হয়। সুতরাং আমরা যেটা যেখানে আছে বা যেটা যেখানে কোরআন এবং সৈয়দির দ্বারা প্রমাণিত সেটা সেখানেই সাব্যস্ত করব। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।